কিন্তু প্রশ্ন হলো এখানে যে একজন ব্যক্তি, হিন্দু ধর্মাবলম্বী একজন ব্যক্তি, তিনি গো মাংস খাওয়ার পরে এতটা শান্ত থাকতে পারে কিভাবে? যতটা তার মধ্যে উত্তেজনা বা রাগের বহিঃপ্রকাশ ঘটা দরকার ছিল সেভাবে তার মধ্যে পাওয়া যায়নি কেন? দেখুন, অলিপাব কাণ্ডে অভিনেতা সায়ক বা ইনফ্লুয়েন্সার সায়ক যাই বলুন না কেন, আমি কিন্তু সম্পূর্ণ দোষটা তাকেই দেবো। তার পেছনে নির্দিষ্ট কয়েকটা কারণ রয়েছে, যেই কারণগুলো আমি বলবো আপনাদের সামনে, সেগুলো আপনারা একবার ভালো করে বোঝার চেষ্টা করুন, তারপর আপনারা যা বলার বলবেন যে কেন আমি অভিনেতা সায়ককে দোষটা দেব, তার দোষটা কোথায় ছিল, তিনি কি কি ভুল করেছেন, সেই কথাগুলোই আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছে সুজয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এই ভিডিওর শুরুতে আমি প্রথমে যেটা বলতে চাই যে অভিনেতা সায়ক বা ইনফ্লুয়েন্সার সায়ক যাই বলুন না কেন, তো অভিনেতা সায়কের কি এমন প্রয়োজন ছিল যে তাকে যেই হোটেলে গেলে তাকে বিফ এবং মটন, অর্থাৎ বিফ মানে গরুর মাংস বা গো মাংস, বিফ এবং মটন দুটোই পাওয়া যায়, এরকম একটা রেস্টুরেন্টে তিনি এবং তার বন্ধুরা কেন খেতে গিয়েছিলেন? সারা কলকাতা বাজারে তো আরও রেস্টুরেন্ট ছিল, এত সব রেস্টুরেন্ট বাদ দিয়ে তিনি কেন ওই রেস্টুরেন্টে গেলেন যেখানে গো মাংস বিক্রি করা হয়, সেরকম একটা রেস্টুরেন্টে তিনি কেন গিয়েছিলেন খেতে? আমার দ্বিতীয় প্রশ্ন, তিনি যখন রেস্টুরেন্টে খেতে গেলেন তখন তো সেই সব রেস্টুরেন্টে বিফ এবং মটন সে সমস্ত বিভিন্ন রকম যে আইটেম তারা তৈরি করে, সমস্ত রকম আইটেমের একটা মেনু চার্ট থাকে। তো প্রতিটা রেস্টুরেন্ট বা হোটেলের একটা মেনু চার্ট থাকে, তারা কী কী আইটেম তারা রাখে, কী কী আইটেম তারা বিক্রি করে। তো তিনি যখন আইটেমটা অর্ডার দিলেন তখন কি তিনি একবারও খেয়াল করলেন না যে তিনি কোন আইটেমটা তিনি বা কোন খাবারটা তিনি অর্ডার দিচ্ছেন? তিনি কি একবারও খেয়াল করলেন না যে এখানে বিফ বিক্রি হয় এবং এখানে মটন বিক্রি হয়? তা তো তখনই খেয়াল করা উচিত ছিল যে এখানে বিফ মটন দুটোই বিক্রি হচ্ছে, তিনি কেন এই রেস্টুরেন্টে খাবেন, বা তা তো একবার দেখে নেওয়া উচিত ছিল, তাই না? আচ্ছা, অভিনেতা সায়ক তিনি কলকাতার আর কোনো রেস্টুরেন্টে তিনি গেলেন না, তিনি ওই অলিপাব রেস্টুরেন্টে তিনি গেলেন। আরও রেস্টুরেন্ট ছিল, যদিও তিনি যাননি, তিনি ওই অলিপাব রেস্টুরেন্টে তিনি গেলেন। যাই হোক, তিনি রেস্টুরেন্টে গেলেন এবং তিনি মেনু চার্ট দেখলেন, সেখানে বিফ আর মটন হয়তো তিনি খেয়াল করেননি। আমি ধরে নিলাম যে তিনি বিফ আর মটনের যে মেনু চার্ট ছিল তিনি সেটা খেয়াল করেননি। তাহলে তিনি যখন খেতে বসলেন, তিনি কোনটা মটন আর কোনটা বিফ বা কোনটা গো মাংস তিনি কি একবারও বুঝতে পারলেন না? দেখুন, এক একটা রান্নার বা এক একটা মেনুর কিন্তু এক এক রকম স্বাদ থাকে। সব জিনিসের যদি একই রকম স্বাদ থাকতো তাহলে কিন্তু কেউ আর ভিন্ন ভিন্ন আইটেমের রান্না বা ভিন্ন ভিন্ন আইটেম কেউ আর পরিবেশন করতো না, কোনো হোটেল রেস্তোরাঁ যাই হোক না কেন। কিন্তু বিফ আর মটন দুটোর কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদ। তাহলে তিনি কেন বুঝতে পারল না যে এটা বিফ না মটন? তিনি তো কি মটনকে আগে কোনোদিন খাননি নাকি আমি বুঝতে পারছি না। তিনি মানলাম যে তিনি কোনোদিন বিফ খাননি, তিনি তো মটন অনেকবার খেয়েছেন, কিন্তু এটা যে মটন নয়, এটা যে একটা বিফ, তিনি খাবারের সাথে সাথে তিনি কেন বুঝতে পারলেন না? সেখানেও আমার একটা প্রশ্ন রইল। দেখুন, মটনের স্বাদ আর বিফ বা গো মাংস দুটো স্বাদ এক হতে পারে বা একই রকম হতে পারে, এটা মানা যায় না।
ঠিক আছে, তো জানি না কেন Sayak Chakraborty বা তার বন্ধুরা যারা ছিলেন তারা এই গোমাংসের স্বাদ বা গোমাংসের স্বাদ না, মেন কথা যে এটা মটন নয়, সেটা তারা কেন বুঝতে পারলো না, এটা কিন্তু আমার মধ্যে একটা বেশ ভাবিয়েছে। তবে একটা জিনিস আমি খেয়াল করেছি যে অভিনেতা সায়ক এবং তার বন্ধুরা যখন বিফ খেয়ে ফেললেন বা বিফ যখন তারা দাবি করছে ভিডিওতে যে তারা বিফ খেয়ে ফেলেছেন, তো তারপরেও তারা যথেষ্ট শান্ত ছিল বলে আমার মনে হচ্ছে। একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, একজন ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ, তিনি যখন হঠাৎ করে বিফ খাবেন বা গো মাংসের মতন এরকম একটা খাবার খাবেন, তখন তার মধ্যে আলাদা একটা উত্তেজিত ভাব বা তিনি রেস্টুরেন্টের বিরুদ্ধে আলাদা একটা তার মধ্যে কি বলবে উত্তেজনার একটা ব্যাপার স্যাপার থাকবে যে তিনি কেন গো মাংস খেলেন বা তাকে কেন গো মাংস পরিবেশন করা হলো। তার মধ্যে যে আলাদা একটা রিয়াক্ট বা তার মধ্যে যে একটা রাগের একটা কি বলে একটা যে উত্তেজনা ভাব, সেটা কিন্তু তার মধ্যে সেভাবে আমি দেখলাম না। হ্যাঁ, তিনি হালকা একটা রাগ করেছেন, তিনি ওই ওয়েটারকে বা ম্যানেজারকে ডেকে একটা বকাবকি করছিলেন, সেটা আমি স্বাভাবিক মনে হচ্ছিল। খুব বেশি এটা গো মাংস, একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তিনি গো মাংস খেলেন। দেখুন, খাবার নিয়ে আমার কিছু বলার নেই, কে কী খাবে না খাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, কিন্তু তিনি যেহেতু প্রতিবাদ করলেন যে তিনি মটন অর্ডার করেছিলেন, তাকে বিফ দেওয়া হয়েছে, তিনি তো এই অভিযোগটা করেছিলেন। তিনি বিফ খাওয়ার পরে মানে গো মাংস খাওয়ার পরেও তার মধ্যে একটা খুব বেশি যে একটা রাগ বা খুব বেশি যে একটা মানে ক্ষুব্ধ তিনি বা খুব বেশি তিনি রেগে গেছেন, সেরকম কিন্তু আমার কখনো মনে হয়নি সেই ভিডিওটা দেখে। তা আমার মনে হচ্ছিল তিনি যথেষ্ট শান্ত ছিলেন, কিন্তু তিনি রেগে গেছেন সেরকম একটা জিনিস মনে হচ্ছিল। কিন্তু প্রশ্ন হলো এখানে যে একজন ব্যক্তি, হিন্দু ধর্মাবলম্বী একজন ব্যক্তি, তিনি গো মাংস খাওয়ার পরে এতটা শান্ত থাকতে পারে কিভাবে? যতটা তার মধ্যে উত্তেজনা বা রাগের বহিঃপ্রকাশ ঘটা দরকার ছিল সেভাবে তার মধ্যে পাওয়া যায়নি কেন? এটা আমার মধ্যে একটা প্রশ্ন জাগে। তারপর আমি আরও একটা কথা বলবো যেটা আমার বেশি অবাক লেগেছে, যে সায়ক ওই খাবারটা খাওয়ার পরে তিনি ওই ওয়েটারকে ডেকে আনলেন এবং তিনি তার কাছে জিজ্ঞাসা করলেন এবং তিনি তাকে বকাবকি করলেন এবং তার কাছে জিজ্ঞাসা করলেন যে তিনি কোন সম্প্রদায়ের মানুষ। সেই ওয়েটার পুরোপুরি স্পষ্ট জবাব দেয় তিনি মুসলিম ধর্মাবলম্বী একজন মানুষ। তখন সায়ক পাল্টা প্রশ্ন করে যে আপনাকে যদি আমরা শুকরের মাংস খাওয়াতাম তাহলে আপনি কি করতেন, সেটা কি আপনার জন্য ভালো হতো? আর আমার এখানেই আরও একটা প্রশ্ন জাগে যে এখানে শুকরের মাংস এরকম একটা প্রশ্ন তার মধ্যে কেন আসলো? সমস্ত হিন্দুরা যে শুকরের মাংস খায় তা নয়, কিন্তু অনেক হিন্দুরাই আছে যারা শুকরের মাংস খায় না। তবে আমি আরও একটা কথা বলছি যে কোন মানুষ কি খাবে কোন মানুষ কি খাবে না সেটা সম্পূর্ণ তার ব্যাপার, কারো খাদ্য নিয়ে আমার কোনো মতামত নেই। তবে আমি দেখেছি বেশিরভাগ হিন্দুরা কিন্তু শুকরের মাংস খায় না। প্রচুর হিন্দুরা আছে যারা শুকরের মাংস তো দূরে থাক, তারা সামনেও যায় না। অনেক হিন্দুরা আছে যারা শুকরের মাংস একেবারেই খায় না। তো আমার এখানে কথা হচ্ছে যেটা মুসলিম সম্প্রদায়ের মানুষ যে শুকরের মাংসকে তারা ঠিকঠাক মনে করে না বা তাদের ধর্মে যেটা নিষিদ্ধ, সেরকম একটা প্রসঙ্গ তিনি কেন, বা তিনি বলতে সায়ক কেন তার সামনে তুলে ধরলো যে আপনাকে যদি শুকরের মাংস খাওয়াতাম তাহলে আপনি কী করতেন? কেন শুকরের মাংসের প্রসঙ্গ আসবে এখানে?
আপনার সাথে যেটা সমস্যা হচ্ছে আপনি সেটা নিয়ে কথা বলুন। কেন তার সম্প্রদায়, কেন তার মানে তার ধর্ম নিয়ে বা তার সাম্প্রদায়িক যে সমস্ত খাবারগুলো নিষিদ্ধ সেগুলো নিয়ে কেন আপনি কথা বলেন? এটা তো আমি কোনো মানে খুঁজে পাই না। আর শুকরের মাংস কি সব হিন্দুরা খায় নাকি? আমি তো সেটাও বুঝতে পারছি না। শুকরের মাংস মানে যে হিন্দুরা খায় এটা কিন্তু নয়, সমস্ত হিন্দুরা কিন্তু শুকরের মাংস খায় না। তাহলে সায়কের কিন্তু এই জায়গাগুলো বুঝে কথা বলা উচিত। আর এখানেই আরও একটা বিষয় সংশয় জাগে যে সায়ক তিনি যেহেতু একজন ইনফ্লুয়েন্সার, তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তিনি কন্টিনিউ তিনি তার ফেসবুকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার বাড়িতে কী কী কাজকর্ম করেন, তিনি কোথায় ঘুরতে যান, তার পারিবারিক ব্লগ তিনি তার ভিডিওতে তুলে ধরেন। তো তিনি যেহেতু একজন ইনফ্লুয়েন্সার, তিনি কন্টেন্ট ক্রিয়েটার এবং তিনি সেখান থেকে একটা সোশ্যাল মিডিয়া থেকে তিনি একটা আয় করেন। তো সেখানে তিনি ভিউজ বা ভিউ তোলার জন্য কোনো প্ল্যান করেছিলেন কি না সেটা নিয়েও আমার মধ্যে একটা প্রশ্ন জাগে। কারণ তিনি যে ভিডিওটা পাবলিশ করেছিলেন সেই ভিডিওটা ছিল 3 মিনিট প্লাস। ফেসবুকের একটা রুলস আছে যে লং ভিডিও মানে 3 মিনিটের উপরে একটা ভিডিও পাবলিশ করতে হবে। তো তিনি যে ভিডিওটা পাবলিশ করেছিলেন সেটা 3 মিনিট প্লাসের একটা ভিডিও ছিল এবং তিনি ওই গো মাংস খাওয়ার পরে খুব স্বাভাবিকভাবে, হ্যাঁ তার মধ্যে হালকা একটা রাগ দেখা গেছে, কিন্তু সেটা আমার কাছে যথেষ্ট মনে হয়নি, কিন্তু তিনি খুব স্বাভাবিকভাবে তিনি একটা 3 মিনিটের খুব সুন্দর একটা করে ভিডিও তৈরি করে, ভিডিওটা তৈরি করার পর তিনি পাবলিশ করে দেয় এবং কিছু সময়ের মধ্যে সেই ভিডিওটা অনেক শেয়ার হয় এবং অনেক বেশি ভিউজ চলে আসে। এখন তার মধ্যে সেরকম কোনো প্ল্যানিং ছিল কিনা, ভিউজ তোলার কোনো উদ্দেশ্য ছিল কিনা সেটা আমি বলতে পারবো না। তবে পরক্ষণে দেখা গেছে একটা বিতর্ক তৈরি হতে তিনি সেই ভিডিওটা আবার ডিলিট করে দিয়েছে বলে যেটা আমার মনে হয়, কারণ তার ফেসবুক ওয়ালে গিয়ে আমি সেই ভিডিওটা আর খুঁজে পাইনি। তা আমার মনে হচ্ছে তিনি ভিডিওটা ডিলিট করে দিয়েছে। আর এখানে আরও একটা কথা বলা যায়, যেহেতু কিছুদিন আগেই তার বন্ধু দেবলীনা নন্দীকে নিয়ে তিনি একটা বিতর্কে জড়িয়েছিলেন, তার পারিবারিক জীবনের সংকটে তিনি জড়িয়ে গিয়েছিলেন। সেই সময় তার সোশ্যাল মিডিয়া খুব রমরমা চলছিল, মানে তিনি খুব ভালো একটা ভিউজ পেয়েছিলেন, তিনি খুব ভালো মানুষের গালমন্দও শুনেছিলেন। তো সেই ফলোটা ধরে রাখার জন্য বা তিনি সেই ভিউজটাকে ধরে রাখার জন্য এই রকম একটা অলিপাপ কাণ্ডের মতন এরকম একটা ঘটনা তিনি ঘটালেন কিনা আমি জানি না, সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, সেটা ভবিষ্যতে যদি কখনো পুলিশ ইনকোয়ারি করে বা তদন্ত করে সেটা তারা বলতে পারবে, সেটা নিয়ে আমার কোনো মতামত নেই। দেখুন আরও একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে এই সায়ক নাকি বিজেপির দালাল, তিনি নাকি বিজেপির হয়ে নাকি এই কাজটা করেছে, যেটা অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় এমন মন্তব্য করছেন। দেখুন আর সায়ক বিজেপির হয়ে তিনি এই কাজটা করেছেন কিনা আমি বলতে পারবো না, আর ওনার এই কাজটা করার পেছনে বিজেপির কোনো উদ্দেশ্য ছিল কিনা সেটাও আমি বলতে পারবো না। তিনি সত্যিকারে এই ঘটনাটা তিনি তার ভিউজের উদ্দেশ্যে বা তিনি কোনো চক্রকে লাভবান করার জন্য তিনি এই কাজটা করেছেন কিনা আমি বলতে পারবো না। এমনও হতে পারে তার সাথে সত্যি সত্যি এমন ঘটনাটা ঘটেছে। দেখুন, যাই হোক না কেন, সায়কের সাথে যদি এরকম ধরনের কোনো ঘটনা ঘটে থাকে যে তাকে মটনের বদলে বিফ বা গো মাংস দেওয়া হয়েছে, তাহলে সেটা কিন্তু সত্যিকারের অপরাধ, সেটা কিন্তু হোটেল কর্তৃপক্ষের দেওয়া ঠিক হয়নি। আমি এই ব্যাপারে সম্পূর্ণভাবে নিন্দা করছি। তবে আপনাদেরকে একটা কথা বলি, অভিনেতা সায়ক তিনি কোন দলকে বিশ্বাস করেন বা তিনি কোন দলের, তো তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, কোন দলের মতাদর্শে তিনি বিশ্বাস করেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। তিনি কার হয়ে কী কাজ করলেন সেটা নিয়ে আমার অন্তত কোনো মাথা ব্যথা নেই। তবে আমি যেটা বলবো যে তিনি যে গো মাংসটা খেয়েছেন বলে তিনি দাবি করেছেন, সেটা খাওয়ার আগে তার সেই রেস্তোরাঁয় বা সেই রেস্টুরেন্টে যাওয়ার আগে তার অন্তত বেশ কয়েকবার ভাবা উচিত ছিল। তার খাবারটা খাওয়ার আগে তার ভাবা উচিত ছিল যে তিনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা তিনি সঠিক খাবার কি না। যদিও এই বিষয়ে তিনি একটা ক্ষমা প্রার্থী জানিয়েছেন, তিনি একটা সোশ্যাল মিডিয়া তিনি একটা কি বলবো এটাকে স্টেটমেন্ট দিয়েছেন, যেখানে তিনি এই বিষয়ে আগামী দিনে সতর্ক থাকবেন, এরকম একটা স্টেটমেন্ট তিনি সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন। এই যে সায়ক, তিনি নিজেকে হিন্দু ধর্মাবলম্বী, তিনি নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করেছেন ওই ভিডিওতে, যে ভিডিওটা তিনি পাবলিশ করেছেন, এখনও হয়তো সোশ্যাল মিডিয়া গেলে আপনারা দেখতে পাবেন, সেই ভিডিওতে তিনি নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করেছেন। তাই যেই ব্যক্তি ব্রাহ্মণ, সেই ব্যক্তি তো আরও সতর্কভাবে চলাফেরা এবং খাওয়া দাওয়ার প্রতি তো আরও বেশি সজাগ থাকা উচিত, তাই না? তিনি একজন ব্রাহ্মণ হয়ে এমন একটা রেস্টুরেন্টে গেলেন যেখানে বিফ এবং মটন দুটোই পাওয়া যায়। অনেকেই বলেন যেই রেস্টুরেন্টে বিফ এবং মটন দুটোই পাওয়া যায় সেখানকার রান্নাবান্নার কৌশল কী থাকে, সেখানকার রান্নাবান্নার যে সমস্ত সরঞ্জাম বা যে সমস্ত রান্নাবান্নার যাবতীয় জিনিসপত্র সেগুলোর মধ্যে কোনো ছোঁয়াছুঁয়ির একটা ব্যাপার স্যাপার থাকে, তাদের রান্নাবান্নার পরিবেশ কীরকম, কোন ব্যক্তি রান্না করছে, কোন বাসনপত্র ব্যবহার করে তারা রান্না করছে, একই বাসনপত্র গোমাংস বা মটন বা এক দুই জায়গায় ব্যবহার করা হচ্ছে কিনা বা ছোঁয়াছুঁয়ির একটা ব্যাপার স্যাপার, এরকম অনেকের অনেক রকম প্রশ্ন থাকে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে হোটেলে বা যে রেস্টুরেন্টে গো মাংস পাওয়া যাচ্ছে সেখানে আপনি একজন ব্রাহ্মণ হয়ে সেই রেস্টুরেন্টে আপনি খেতে গেলেন কিভাবে? আমি মানলাম যে আপনি পার্ক সার্কাসে তিনি ওরকম একটা জায়গায় গিয়েছিলেন, তার আপনার হতে পারে সেই ব্যক্তির কোনো একটা দরকার ছিল সেই জায়গায়, তাই হয়তো তিনি গিয়েছেন, কিন্তু তার খাওয়া দাওয়ার ব্যাপার আগে তার যথেষ্ট সতর্ক থাকা উচিত ছিল। তিনি একে বিফ এবং মটন পাওয়া যায় সেই সমস্ত রেস্টুরেন্টে প্রথমে গেলেন, তারপরে তিনি যখন মেনু চার্ট, সেই মেনু চার্টেও তিনি খেয়াল করলেন না যে তিনি কোন খাবারটা তিনি খাচ্ছেন। তারপর তাকে যখন খেতে দেওয়া হলো তারপরেও তিনি বুঝতে পারলেন না যে তিনি কোন খাবারটা তিনি মুখে দিচ্ছেন। তিনি যখন খাবারটা খেলেন তারপরেও তার মধ্যে সেরকম একটা রিয়্যাক্ট দেখা গেল না যতটা রিয়্যাক্ট হওয়ার কথা ছিল, যতটা তার মধ্যে একটা গ্লানি কাজ করার ছিল ততটা কিন্তু তার মধ্যে করেনি। তারপরে তিনি যেটা করলেন, তিনি সেই ভিডিওটা নিয়ে আবার সোশ্যাল মিডিয়া পাবলিশ করলেন, যদিও পরে বিতর্ক হওয়ার সাথে সাথে তিনি সেই ভিডিওটা মুছে দিয়েছেন, কিন্তু তিনি তো ভিডিওটা পাবলিশ করেছিলেন। তো এত কাণ্ড তিনি কেন করতে গেলেন? তার সাথে কি সত্যিকারের এমন ভুল হয়েছিল না এর পিছনে কোনো উদ্দেশ্য আছে, আমি সেটা আগামী দিন বোঝা যাবে, বা এটা নিয়ে যদি কখনো তদন্ত হয় বা কখনো যদি এটা নিয়ে আরও ভবিষ্যতে আলোচনা হয় তখন হয়তো সেটা বোঝা যাবে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আপনাদেরকে আমি আরও একটা কথা বলে রাখি, এই সায়ক বা অভিনেতা তিনি যেখানে যান রিসেন্টলি দেখা যাচ্ছে তাকে নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে। আমি আপনাদেরকে একটু আগেই বলছিলাম, আরও একবার বলছি, কিছুদিন আগেই দেবলীনা নন্দী তার বন্ধু 78টা ঘুমের ওষুধকে তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন, সেখানেও সায়ককে নিয়ে একটা বেশ বিতর্ক দানা বাঁধে, তিনি একটা বিতর্কের মধ্যে জড়িয়ে গিয়েছিলেন। তাকে নিয়ে অনেক মানুষ গালমন্দ করেছিলেন, তাকে নিয়ে অনেক মানুষ অনেক রকম কথাবার্তা বলেছিলেন। তারপরে আবার ফের এই অলিপাব কাণ্ড, সেখানেও তিনি এরকম একটা ঘটনা ঘটে গেল তাকে কেন্দ্র করে। তো আমার মনে হয় সায়ক আগামী দিনে যে ধরনের ভিডিও করবে, কারণ তিনি তো পারিবারিক ভিডিওগুলো করে বা পারিবারিক ব্লগ টাইপের ভিডিও বানায়, তিনি সকাল থেকে রাত অবধি যা যা করছেন সমস্ত রকম ভিডিও বানায়, তাকে এই ধরনের সাম্প্রদায়িক ইস্যু বা অন্যান্য যে সমস্ত বিষয় কথা বলার আগে একটু ভেবে কথা বলা উচিত। কারণ দেখুন, তিনি একজন ইনফ্লুয়েন্সার, পাশাপাশি তিনি একজন অভিনেতা, তাকে কিন্তু প্রচুর মানুষ তাকে কিন্তু ফলো করে, তাকে কিন্তু প্রচুর মানুষ অনুসরণ করে যে তিনি কী করছে, কীভাবে তার জীবনযাপন চলছে, তিনি কখন কি করছে, সেটা কিন্তু প্রচুর মানুষ তাকে কিন্তু ফলো করে। এটা জিনিস মাথায় রাখবেন। পাশাপাশি তার ভিডিওতে কিন্তু আমরা মাঝে মাঝে প্রায় সময় অনেক সেলিব্রিটিদের কিন্তু তার ভিডিওতে আমরা দেখতে পাই, তো যার ফলে কি হয়, তার ভিডিওগুলো অনেক বেশি চলে এবং অনেক বেশি কিন্তু মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। তিনি যে ধরনের ভিডিও করে তার সেই সমস্ত মোটামুটি সব ধরনের ভিডিওতে তার একটা ভালো ভিউজ কাউন্ট হয়। তো আমার মনে হয় এই ধরনের ইনফ্লুয়েন্সার বা সায়ক বা এই অভিনেতা আগামী দিনে যখন তিনি ভিডিও তৈরি করবেন বা ভিডিও বানাবেন তার আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। তিনি একটা ভিডিও পাবলিশ করার আগে তার অনেক ভাবা উচিত যে তিনি কোন ভিডিওটা পাবলিশ করছেন, সেই ভিডিওটা কোনো সমাজের মধ্যে কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা বা সেই ভিডিওটা সমাজে কোনো বিতর্ক তৈরি করবে কিনা, সেটা নিয়ে তিনি আমার মনে হয় আরও একটু ভাবা উচিত। এবং এরকমভাবে ধুমধাম করে ভিউজের উদ্দেশ্যে কোনো ভিডিও ছাড়া উচিত নয়, কারণ এটা সমাজে তার একটা প্রভাব পড়ে, যেটা আপনি নিজে এখন সায়ক, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনি নিজে এখন তার ভুক্তভোগী। দেখেছেন তো, এর আগে দেবলীনা নন্দীর কেস, এখন বর্তমান অলিপাব কাণ্ড নিয়ে। যদিও আপনি এটা নিয়ে একটা ক্ষমা চেয়েছেন, আপনি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে আপনি আপনার ভুল স্বীকার করেছেন এবং অলিপাব কর্তৃপক্ষ ক্ষমা চেয়েছে, তার একটা বিষয় আপনি জানিয়েছেন। তো দিন শেষে আমি যে কথাটা বলবো যে এই যে ঘটনাটা, এই যে অলিপাব কাণ্ডের মতো যে এরকম একটা ঘটনা, সেটা সায়কের সাথে অনিচ্ছাকৃতভাবে ঘটে গেছে কিনা বা কি হয়েছে সেটার জন্য আমার মনে হয় আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, বা সায়ক হোটেল কর্তৃপক্ষ তারা যদি কখনো মুখ খোলে বা পুলিশি তদন্ত যদি ভবিষ্যতে হয়, আমার মনে হয় পুরো বিষয়টা আরও বেশি মানুষের সামনে পরিষ্কার হবে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিওটা। আপনাদের কীরকম লাগলো আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আর মতামত দিতে কিন্তু একেবারেই ভুলবেন না।